ক্লাস 11 এবং ক্লাস 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ইতিমধ্যেই এসে হাজির হয়েছে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে ইতিমধ্যেই সে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এটি যেন একটি বিজ্ঞপ্তি না, তোমাদের জন্য একটি বড়সড় বিপদ রূপেই কিন্তু উপস্থাপিত হতে চলেছে। কেন বলছে এই কথা, কি কারণে এই নোটিফিকেশন তোমাদের জন্য বিপজ্জনক, আজকে থাকছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা আমাদের পরিবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে যে দীর্ঘ একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু স্পষ্টতই বলা হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেমিস্টার পদ্ধতিতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়বে বা পড়ছে, তাদের কিন্তু সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 অর্থাৎ ক্লাস 11 এবং সেমিস্টার 3 অর্থাৎ সেমিস্টার 4 অর্থাৎ ক্লাস 12, ক্লাস 11 এবং ক্লাস 12-এ যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, সেই প্র্যাকটিক্যাল পরীক্ষায় আর কোনো রকমভাবেই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই বিজ্ঞপ্তির ফলে সব থেকে বেশি দুশ্চিন্তায় থাকতে চলেছে সায়েন্সের স্টুডেন্টরা, কারণ তাদের প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কিন্তু ক্যালকুলেটর লাগতো, এবং আর্টসের ক্ষেত্রে যাদের জিওগ্রাফি মানে ভূগোল সাবজেক্টটি আছে তাদেরও কিন্তু একটু সমস্যা হবে। কিন্তু স্পষ্টত পর্ষদের তরফ থেকে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়বে বা পড়ছে তারা কিন্তু সেমিস্টার 1, সেমিস্টার 2 অর্থাৎ ক্লাস 11-এ এবং সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 অর্থাৎ ক্লাস 12-এ কোনো রকমভাবেই প্র্যাকটিক্যাল পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। যদি কোনো কারণে তারা ব্যবহার করে এবং শিক্ষক মহাশয়রা যদি তাদেরকে সেই অনুমতি দেয়, সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা এবং ছাত্রছাত্রীরা উভয়ই কিন্তু বিপদের সম্মুখীন হবে। পর্ষদ তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা গ্রহণ করবে, বুঝতে পারলে? এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তার নিচেই ঠিক বলা হয়েছে যে 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এই নিয়ম লাগু হবে না। তার মানে এখন যারা ক্লাস 12-এ পড়ছে, 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমরা কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কারা পারবে না? না, যারা এখন একাদশ শ্রেণী মানে ক্লাস 11-এ পড়ছে তারা পারবে না, এবং তারা যখন ভবিষ্যতে ক্লাস 12-এ উত্তীর্ণ হবে এবং ক্লাস 12-এ পড়বে তারাও কিন্তু তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় আর কোনোভাবেই ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। এটি কিন্তু স্পষ্ট পর্ষদের একটি কড়া নির্দেশ, সকলকেই মানতে হবে, কিচ্ছু করার নেই। তো এটিই ছিল তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য বা মূল্যবান আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে দ্বিতীয়বার ভেবো না।